যে নসিহা থাকবে তা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নারী হিসাবে আপনাদের একটা বিশেষ জবাবদিহিতা আছে, সেটা হলো আপনি কতটা পর্দা পশিদা করেছেন।
নসিহা থাকবে তা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নারী হিসাবে আপনাদের একটা বিশেষ আছে, সেটা হলো পর্দা পুশিদা করে
পর্দার এই বিধানটাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। সূরা নূর বেশি বেশি করে পড়বেন, সূরা আহজাব বেশি বেশি করে পড়বেন।
সূরা নূর বেশি করে বেশি করে এই
এই দুই সূরাতে পর্দার বিধানগুলো আল্লাহ তাআলা বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন।
আলোচনা করব।
আমাদের মা বোনদের জন্য এক্সট্রা একটা ফরজ আছে যেটা পুরুষদের জন্য নাই, সেটা হলো নিজের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রকাশ করা যাবে না, এটা ঢেকে তাদেরকে চলতে হবে।
আমাদের মা নাই, সেটা হলো সৌন্দর্যকে পুরুষের সামনে করা যাবে না, এটা ঢেকে তাদেরকে চলতে
পুরুষদের জন্য যে নির্দেশ আছে এই সংশ্লিষ্ট, সেটা হলো তারা চোখের হেফাজত করবে, চোখকে অবনত করবে।
চোখের হেফাজত করবে,
কিন্তু মা বোনদের জন্য নির্দেশ হলো তারা নিজেদের এই সৌন্দর্য, আল্লাহর দেয়া সৌন্দর্য, অর্থাৎ পুরো শরীরকে তারা ঢেকে ঢুকে রাখবে।
নির্দেশ তারা নিজেদের আল্লাহর দেওয়া
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারআতু আওরা, একজন নারী পুরাটাই হলো আবৃত রাখতে হয় তার নিজেকে।
ঢেকে ঢুকে
যদি কোনো নারী বাসা থেকে বের হয়, ইস্তাশাফাহা শয়তান, শয়তান তার পিছে লাগে এবং তাকে দিয়ে বহু মানুষকে বিভ্রান্ত করে।
তার নিজেকে বাসা থেকে বের হয় শয়তান পিছে লাগে।